আসসালামু আলাইকুম। আমার সাথে আছে ডক্টর মামুন, শিশু চক্ষুরোগ বিশেষজ্ঞ। বাঁকা চোখ সোজা করতে সে তার মতন পারদর্শী বাংলাদেশে এখন অনেক কম আছে। আমি ডক্টর মামুনকে দুইটা প্রশ্ন করতে চাই। ডক্টর মামুন, Thank you তুমি আর সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
তোমাকে আমি দুইটা প্রশ্ন করতে চাই।
জি
আমরা সাধারণত বাচ্চাদের দেখি অনেকের চোখ বাঁকা থাকে, এই বাঁকা চোখ কেন হয়, আর এই বাঁকা চোখের চিকিৎসাটা বাংলাদেশের কীরকম এবং এর ভবিষ্যৎটা কীরকম?
জি ধন্যবাদ মুমিন ভাই আপনাকে। আসলে বাঁকা চোখ বাচ্চাদের খুবই কমন একটা রোগ এবং প্রায় আমরা পাই যে বাচ্চার প্যারেন্টস বা গার্জিয়ানরা এটা নিয়ে খুব উদ্বিগ্ন থাকেন এবং কমনলি বাঁকা চোখটাকে নেগলেক্ট করা হয় যে লক্ষ্মীটারা হিসেবে, যে এটার কোনো চিকিৎসা লাগবে না।
সঠিক। হুম,
আসলে বাঁকা চোখ বাচ্চাদের খুবই গুরুত্বপূর্ণ এবং চিকিৎসা করার মতো একটা রোগ। বিভিন্ন কারণেই বাচ্চাদের হয়। কমন মেইন কারণ যেটা আমরা দেখি যে চশমা বা দৃষ্টির ত্রুটিজনিত কারণেই বাঁকাটা দেখা যায়, চোখে কম দেখলে এক্স্যাক্টলি।
চোখে কম দেখলে।
তো সেক্ষেত্রে আমরা যেটা করি, প্রথমেই দেখি যে তার চোখের সবগুলো স্ট্রাকচার ঠিক আছে কিনা এবং পাওয়ার লাগছে কিনা, চশমা লাগছে কিনা।
আচ্ছা, পাওয়ার লাগছে কিন্তু
জি, যদি চশমা লাগে আমরা প্রথম এবং প্রধান চিকিৎসা হচ্ছে চশমা।
চশমা,
চশমা দিয়ে যদি সোজা হয়ে যায় চোখ তাহলে তো ভালো, ওখানে ওর মাধ্যমে আমরা দৃষ্টির সমস্যার সমাধানটা করি।
মানে বাঁকা চোখ সোজা হয়ে হয়ে যায়।
বাঁকা চোখ সোজা হয়ে যায়।
কিছু পরে এখানে কিছু এক্সারসাইজ দেওয়া হয় এতে।
এক্সারসাইজ দেওয়া হয়, দেখা যাচ্ছে যে চশমা দেওয়ার পরেও তার দৃষ্টি পুরোটা আসছে না, সেক্ষেত্রে আমরা এক্সারসাইজ দিয়ে ফলো আপ করে বাচ্চার দৃষ্টি উন্নত করার চেষ্টা করি।
হুম, যদি এই যে চশমার মাধ্যমে না হয় কিংবা এক্সারসাইজের মাধ্যমে না হয়, তখন তার চিকিৎসাটা কীরকম হতে পারে?
জি, যদি চশমা এবং এক্সারসাইজের মাধ্যমে উন্নতি না হয় সেক্ষেত্রে থার্ড অপশন হচ্ছে অপারেশন, এবং এটা খুবই কমন অপারেশন, সেফ অপারেশন।
অপারেশন।
আমরা বাচ্চার দুই চোখেই যে মাংসপেশি আছে এটাতে আমরা অপারেশন করে সার্জারি করে বাঁকা চোখটা সোজা করে থাকি।
Thank you Mamun, তোমাকে অনেক ধন্যবাদ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ, ভালো থাকবেন।